রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামাহু। ওয়া ক্বালা তাআলা, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদেরকে যেটা বলতে চাইছি বা বলতে চাই সেটা হলো, আমাদের এই চ্যানেল থেকে আজকে প্রথম লাইভ। তো লাইভ মূলত যে কি জিনিস সে বিষয়ে একটু বিস্তারিত বা আমাদের চ্যানেল নিয়ে, এই ইসলামিক চ্যানেলটি নিয়ে একটু কথা বলবো। আশা করি সকলেই থাকবেন ইবাদত করার জন্য। বাকি অনেকগুলো জাতি তাদেরকে কোনো হিসাব নেওয়া হবে না এবং ইবাদতেরও কোনো হুকুম করা হয়নি। দুইটা জাতিকেই তাদেরকে কি করছে আল্লাহ তাআলা ইবাদতের হুকুম করেছে। তো এই জাতি দুইটা হলো জিন এবং ইনসান, যে ইনসান আমরা। তো আমাদের প্রতিটা পদক্ষেপে, প্রতিটা সময়ে, প্রতিটা নিঃশ্বাসের সময়ের সব জবাবগুলো একদিন আল্লাহ তাআলার কাছে দিতে হবে। তো আমরা যে যাই করি না কেন সময়ের মূল্য দিতে হবে এবং সময়কে সঠিক কাজে, সঠিক পদ্ধতিতে আল্লাহ তাআলার পদে, আল্লাহ তাআলার রাস্তায় সময়কে ব্যয় করতে হবে। তো যেটা নিয়ে কথা বলবো সেটা হলো,
Nine
আপনি ভালোটাও পাবেন এবং খারাপও পাবেন। তবে ভালোর চেয়ে খারাপটা মানুষ বেশি বেছে নেয়, আর ভালোকে কিন্তু মানুষ কি করে না, উপলব্ধ করে না। এটা ডেঙ্গি তারপর মানুষ চলে যায়। আমরা আপনাদের মাঝে যে চ্যানেলটি নিয়ে কথা বলবো বা যে চ্যানেলের মাধ্যমে আমরা কথা বলতেছি, এটি কোনো অনৈতিক বা খারাপ আচরণমূলক কোনো চ্যানেল না। এটি ছোট্ট হলেও চেষ্টা করি সব সময় আল্লাহ তাআলার কথা, তার কোরআনী এবং দিন অনুযায়ী আহ যত কথা আছে, নবীজির সুন্নাহ অনুযায়ী যত কিছু আছে ওগুলো দেওয়ার চেষ্টা করি আপনাদের মাঝে। আসলে মানুষ দিনকে পছন্দ করে না, ভালোর চেয়ে খারাপটাকে মানুষ পছন্দ বেশি করে।
official
এই জন্য এইসব ভিডিওগুলো তেমন একটা কি হয় না, লাইক বলেন বা ভিউ বলেন, মানুষ মানুষের চয়েসের একটা বিষয় আছে, এগুলো তেমন কি হয় না, চয়েস হয় না।
বড় ত্রিফল।
তো আজকে কথা বলবো আমাদের চ্যানেলের বিষয়, কার কি চয়েস হলো দেখার বিষয় না। তবে আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। যেহেতু মানুষ হিসেবে আমাদের কিছু দায়িত্ব আছে, কর্ম আছে, যেমন আল্লাহ তাআলার পদে, আল্লাহ তাআলার দেখানো রাস্তায় আমাদেরকে কি করবে, সময় ব্যয় করতে হবে।
বড়
তো আমরা কে কি সময় ব্যয় করতেছি অনলাইনে জানি না, তবে আমার কথা এবং আপনাদের প্রতি এতটুকু আহ্বান থাকবে যেন আমাদের চ্যানেল হোক বা অন্য চ্যানেল হোক বা যেখানেই হোক, অনলাইন জগতে আসলে খারাপ থেকে ভালোটার দিকে আমরা সময় দেওয়ার চেষ্টা করব বেশি ইনশাল্লাহ। আর আগামী দিনের জন্য বা ভবিষ্যতের জন্য হোক বা আখিরিতে, আখিরাতে তো এমনিতেই আপনার জন্য এটা খারাপ, দুনিয়াতেও দেখা যায় আপনি ভবিষ্যতে অনেক লোকসানে পড়ে যাবেন, পিছিয়ে পড়ে যাবেন। আল্লাহ তাআলার দেখানো পথ অনুযায়ী চললে কোনোদিন কি হয় না, নিজের লোকসান হয় না। এদিকে আমাদের সকলের লক্ষ্য করবে। তো আজকে তেমন কথা বাড়াবো না। চ্যানেলে আসার উদ্দেশ্যই হলো এই ছোট্ট একটি হাদিস আপনাদের মাঝে পৌঁছিয়ে দেওয়ার জন্য, আল্লাহ তাআলার একটি আয়াতে কারিমার অর্থ আপনাদেরকে বলার জন্য। তো আশা করি আপনারা অল্প কিছু বুঝলেও বুঝতে পারছেন। আমাদের অনুরোধ থাকবে এতটুকুই, যদিও আমরা ছোট্ট একটি চ্যানেল বা অল্প কিছু ভিডিও, ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হই বা হয়েছি বা আগামীতে হব, তবে আপনাদের ভালোবাসা যদি অনেক বেশি পেয়ে থাকি বা আপনারা যদি ইসলামকে ওই খারাপের দিকটার চেয়ে ভালোর দিকটা বেশি সাপোর্ট করেন, তাহলে আমরা আশা করি ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পাইলে অনেক দূর এগিয়ে যাব ইনশাল্লাহ।
অনেক না।
তো আপনাদের প্রতি আমার একটাই অনুরোধ থাকবে যেন খারাপ সময় দেখা লাইভের উদ্দেশ্য হলো এই হাদিস বা কোরআনে তেলাওয়াতের এই যে অর্থটা, এটা এটা লাইভটা শেষ করতে চাই একটি কোরআন তেলাওয়াত বা আগামীতে আসছে দেখা যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাস, একটি গজল নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করব। আপনারা সকলেই ধৈর্য সহকারে মন দিয়ে শুনবেন ইনশাআল্লাহ, আশা করি ভালো লাগবে।
F M Nayeem official ভালো কি
তো আমি এখন সময় নষ্ট না করে আমার মূল যে কথা বা বক্তব্য কুরআনুল কারীম তেলাওয়াত সেখানে চলে যাচ্ছি। আপনারা সকলেই মন দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي جعل في السماء
তোর আগের চ্যানেলে যা, তোর আগের চ্যানেলে, তোর আগের চ্যানেলে যা,
بروجا وجعل فيها سراجا وقمرا منيرا.
তোর আগের চ্যানেলে যা। হ্যাঁ।
وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. صدق الله العظيم. صدقت يا رب العالمين. তো এই পর্যায়ে আমরা যেটার কথা বলছিলাম যে আগামী যে মাস আসতেছে আমাদের জন্য শুভাকাঙ্ক্ষী একটি মাস, এটি হলো আরবিতে রবিউল আউয়াল মাস, যেই মাসে আগমন করেছিলেন আমার নবী আপনার নবী দো জাহানের বাদশাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাহার আগমনের কারণে অত্র ভূমি ত্রিভুবন বলেন বা সমগ্র সৃষ্টি লোক সৃষ্টি করা হয়েছে যার আগমনের কারণে, যার জন্য যে মানুষটার জন্য সেই মানুষটার জন্মদিন বা শুভাকাঙ্ক্ষীর মাস আগামী দিনের সেই রবিউল আউয়াল মাস। তো রবিউল আউয়াল নিয়ে একটি নাশিদ পরিবেশন করব, থাকছে আমার ছোট ভাই মোহাম্মদ ফয়সাল, তার সাথে থাকছে আমি ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে শুনবেন। এলো আমিনার দুলাল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল।
আজকে তোমার আগমনে খুশির জোয়ার প্রাণে প্রাণে,
আজকে তোমার আগমনে খুশির জোয়ার প্রাণে
প্রাণে, জান্নাত খুশবু নিয়ে যে এলে
আমিনার হেলা,
এলো রে রবিউল
এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল।
ফুল পাখিরা গাইছে যে আজ, নদী সাগর
গাইছে যে আজ, নদী সাগর তুলছে আওয়াজ,
ধরার মাঝে নিয়ে যে এলে,
ধরার মাঝে
মাঝে
লাল এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল।
এলো রে রবিউল আউয়াল, রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে।
যাদের ইসলাম পছন্দ, আল্লাহ তাআলা দেখানো অনুসারে পথ যাদের পছন্দ, আমরা <clears throat> আল্লাহ তাআলা নিজে কথা বলি নাই, তো তাদেরই ভালো লাগবে লাইভটি। যারা আল্লাহ তাআলাকে এবং ভিডিও যদি ইসলামকে কেউ যদি অন্তর থেকে মন থেকে ভালোবাসেন, আমাদের ছোট্ট চ্যানেলটির পাশে থাকার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। কারণ মানুষ শুরু থেকে মানে মানে আসার পর থেকেই অনেক বেশি সফল সফলতা নিয়ে আসতে পারে না। সফলতা সফলতার শেষ পথে যাইতে হলে মানুষকে আস্তে আস্তে যেতে হয়। আপনি একদিন এক রাতে চব্বিশটা ঘন্টা সারাটা সময় যদি আপনি ইবাদতে মগ্ন থাকেন, পরের দিন কিন্তু আপনি ওলি হয়ে যাবেন না। এবং পরের দিন যদি আপনি ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় না করেন, তাহলে কি হবে? আপনি যে আগের দিন আহ দিবাগত দিনে বা রাত্রে চব্বিশটা ঘন্টা আমল করেছেন, আমল কিন্তু কোনো দাম থাকবে না। তাই বলি কি, আল্লাহ তাআলার দেখানো যে পথ আছে ওগুলো আমরা ফরজ বিধানগুলো, বিশেষ করে ফরজ বিধানগুলো আমরা যথাযথভাবে পালন করার চেষ্টা করব। এবং আহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বা তার সাথে বন্ধুত্ব কিভাবে করা যায়, তাকে পেতে হলে যে কাজগুলো করা দরকার, ইসলামকে ভালোবাসা দরকার, আল্লাহর দেখানো পথ অনুসরণ করা দরকার, সেই পথে আমরা চলার চেষ্টা করব। তো আজকের লাইভ এখানেই শেষ করছি। আহ যাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সকলকে লাইভটি শেষ পর্যন্ত দেখার জন্য। সকলে ভালো থাকবেন, দোয়া রইল সকলের জন্য, আমাদের জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতা দান করে। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।